মাছ কিন্তু যদিও বড় না, কিন্তু তবুও নদীর মাছ, কারণ মোটামুটি দশ দিন মনে হচ্ছে যে না আমার ধরাটা উচিত হবে না, আমি এটাকে ছেড়ে দিচ্ছি। আপনারা দেখেন। সালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে এসেছি মাছ ধরতে শাহপুর ক্যাম্পের কাছে। মানে আমি এখন বসে আছি শাহপুর ক্যাম্পের পশ্চিম পাশে। সামনে বেশ কয়েকটা মাছ লাফাইছে। এখানে কিন্তু একটা ভালো বিষয় আছে যে এখানে কিন্তু তেমন জাল টাল পড়ে না, মাছ কিন্তু অনেক কড়া লাফাইছে। এবং আমি একটা মাছও পাচ্ছি, আপনাদেরকে আমি দেখাচ্ছি এটা। এদের সামনে কাটা ঘেরা আছে, এখানে একটা নৌকা আছে, নৌকার কাছে কিন্তু বেশ মাছ লাফাইলে অনেক কড়াই। এই যে মেহগুনি গাছ আছে একটা, এখানে দোকানও আছে। এটা হচ্ছে লোকেশন, যারা আপনারা চেনেন তারা অবশ্যই বুঝতে পারবেন। এই যে বন্ধুরা মাছ, মাছ কিন্তু যদিও বড় না, কিন্তু তবুও নদীর মাছ, কারণ মোটামুটি দশ দিন পরে একটা মাছ পাওয়া। এই যে বন্ধুরা, আমি কিন্তু মাছ পাইছি এই বড়শি দিয়ে, মানে একটা চিংড়ি মারা বড়শি। আর এরকম বড়শি দিয়ে নদীতে ছিপ ফেলানি সাহস করবেন অবশ্যই আমার কমেন্টে জানাবেন। এই যে বন্ধুরা দেখলেন আপনারা, একটা মাছ আমি পাইছি এবং এই তো ছোটো আর একটা উঠে আসছে এই মুহূর্তে। আমি এখনও বসে থেকে ছোটো নিয়ে যে বড়শিতে মাছ বেঁধে যাচ্ছে। তো যেহেতু ছোটো মাছ, সেহেতু আমি ভাবছি লিগেলে তো অবশ্যই নিয়ে যাওয়া যাবে, কারণ একটা মাছ পাইছি, এটা যদি নিয়ে যায় তো অবশ্যই এখানে তরকারিতে বৃদ্ধি হবে। তবুও আমার সারা কালকে যে ভাবনা আমি সেই ভাবনা আজকে ভাববো, কারণ আমি চাইনি যে ছোটো মাছ আমি ধরে নিয়ে যাই। যেটার আগে ধরেছি ওটাও যদিও খুব বড় না, কিন্তু এটাও তার চাইতে অনেক ছোট, যে কারণে আমার মন বলছে যে এটা ছেড়ে দেওয়াটা উচিত হবে, কারণ ছোট মাছ ধরার পক্ষপাতে আমি কোনোভাবেই না। যদি আপনাদেরকে ভালো লাগে তো অবশ্যই এরকম ছোট মাছ দুটি একটা পাইলে ছেড়ে দেওয়াই ভালো হবে, কারণ আমার কিন্তু ধরার একটা চান্স আছে, কারণ আমি একটা মাছ আগে পাইছি, তারপরেও মনে হচ্ছে যে না আমার ধরাটা উচিত হবে না, আমি এটাকে ছেড়ে দিচ্ছি। আপনারা দেখেন। এই যে বন্ধুরা, মাছটা এখন আমি পানিতে ছেড়ে দেবো। এই যে বন্ধুরা চলে যাচ্ছে, দেখা যাচ্ছে, সরি একটু হালকা আঘাত খাই গেছে, তো চলেও গেছে, আর দেখা যাচ্ছে না।
তো বন্ধুরা, এই হচ্ছে আমার ভিডিও। যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল মাছ বন্ধু বিডি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং মাছ এবং মাছের ভবিষ্যৎকে আগাইতে অবশ্যই আমাকে সহযোগিতা করবেন। কারণ আমি চাই যে নদীতে ছোটো মাছ কেউ না ধরুক এবং বেআইনি কারেন্ট জাল, চায়না দোয়ার এগুলো বন্ধ হোক। কারণ এটা এভাবে যদি চলতে থাকে তো অবশ্যই আমি একটা ছোটো মাছ ছেড়ে দিয়ে কিন্তু লাভ হবে না। জুটে যদি চায়না দোয়ার এবং কারেন্ট জাল অবৈধভাবে চলতে থাকে তাহলে কিন্তু দেখা যাচ্ছে একটা পর্যায়ে মাছের সমস্যা হবে। কিন্তু আগে এই সময় কিন্তু এই পরিমাণ মাছ, মানে ছোটো মাছ প্রচুর পরিমাণ দেখা যেত, ধরা হতো, কিন্তু এখন কিন্তু বর্তমানে আর ছোটো মাছ তেমন দেখাই যায় না। এই মাছটা অনেকদিন পর আমি ধরেছি। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন আমার সাথ দেওয়ার। সালামু আলাইকুম বন্ধুরা, দেখা হবে পরে কোনো ভিডিওতে।